Hello sub guys, welcome to my YouTube channel. প্রথম ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি করতে চলেছি রাইড, বাইক নিয়ে রাইড। তো তোমরা ভাবছো কি গাড়ি নিয়ে রাইড করবো, তো চলো তোমরা আমি গাড়িটা দেখাই। এই যে MAX 100 Suzuki, এই যে তোমরা আমি ওই সাইড থেকে দেখাই গাড়িটা। দেখাই অনেক আগকার গাড়ি, কিন্তু অতটাও সার্ভিস দেবে না। এই যে ডিজে লেখা আছে, ডিজেরা স্টিকার মেরেছি। কিন্তু চলো এই গাড়িটার কোনো আওয়াজ কেমন টান সব তোমরা আমি দেখাচ্ছি। তো চলো আমার হেলমেটে যাওয়া যাক, হেলমেট ক্যামেরায়। আসলে আমার তো গোপ্রো ক্যামেরা নাই, মোবাইল ক্যামেরায় আমি হেলমেটে সেট আপ করবো। তো চলো ওই ক্যামেরা দেখতে থাকো। তো চলো গাইস, এখন আওয়াজটা দেখা যাক। আমি এখন হেলমেটের ক্যামেরায় চলে এসেছি, দারুণ লাগছে ভাই আওয়াজটা দেখো ভাই, আওয়াজটা, ও ভাই ভাই দারুণ লাগছে কিন্তু গাড়ি চালাতে। ভাই দারুণ লাগছে কিন্তু গাড়িটা, কিন্তু অনেক আগকার MAX 100 Suzuki, কিন্তু গাড়িটার ভাই চালানোটা একদম অসাধারণ লাগছে, স্মুথ, দারুণ দারুণ দারুণ, ওয়াও, সেই টান সেই, ওয়াও, দারুণ লাগছে ভাই। কি বলবো, এত টান এই গাড়ির আমি ভাবতেও পারিনি। আর ভাই আমি আজকেই প্রথম এত এসে গাড়িটা টানলাম, মানে ভিডিওর জন্য টানলাম, অন্যদিন কিন্তু এত এসে গাড়ি টানি না, ঠিক আছে। তো গাইস চলো এখন আমরা ওই পার যাবো। বেশ ভালোই টানলাম গাইস, অনেক ভালো লাগলো, কিন্তু আওয়াজটা বোধহয় তোমরা শুনতে পাবা না। তো চলো গাইস এইটা দিয়ে টানা যাক। তো ভাই গাড়িতে কিন্তু অনেক সুন্দর সার্ভিস দিল, মানে একদম টানছে কিছু বোঝাই যাচ্ছে না। আর ভাই এমনিতে কিন্তু ক্যামেরা তো অত সুন্দর মানে অত ভালো বোঝা যাচ্ছে না, আমি কিন্তু অনেক স্পিডে আছি, কিন্তু পেছনে ভাই গাড়ি আসছে রে ভাই, এক্ষুনি যদি ভরে দিতাম তা আমাকে তো একদম পিষে দিত। তো ভাই দেখো গাড়িটা টানলাম, বেশ জোশে যাচ্ছি, কিন্তু তবুও মনে হচ্ছে আস্তে আস্তে যাচ্ছি। ক্যামেরাতে যা দেখা যায় আমার তো অরিজিনালে তো আমি বুঝতে পারছি কত এসে যাচ্ছি। তো গাইস গাড়িটা চালিয়ে কিন্তু অনেকটা ভালো লাগলো। আর আজকে আমি কিন্তু প্রথম এত এসে টানলাম, মানে আমি ভিডিওটা করছি তার জন্য টানলাম। আর আজকে প্রথমে কিন্তু আমি ক্যামেরাতে মানে হেলমেটে লাগিয়ে ভিডিওটা করছি, এমনি আগে কিন্তু কখনো করিনি।
তো বেশ ভালোই লাগছে। তো গাইস এই ভিডিওতে যদি ভিউজ আসে তো আমি ভিডিও বানাবো ব্লগ, তোমরা কারো অন্য অন্য জায়গায় নিয়ে যাবো, নিয়ে যাওয়ার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো। গাইস দেখতেছো গাড়ি আওয়াজ, গাড়ি বোধহয় আওয়াজ শোনা যাচ্ছে না, কারণ আমার মাইকটা হেলমেটের ভিতর ভরা আছে তো তার জন্য। আমাকে বেশ ভালো লাগছে গাইস, যা বলো না তা বলো, এ টান বেশ ভালোই আওয়াজ, কিন্তু আপনারা শুনতে পাবেন না কারণ মাইকটা এখন হেলমেটের ভিতর ভরা আছে। এখন যদি আওয়াজ শোনাতে চাই তাহলে একটা পেছনেও মাইক লাগাতে হবে যা মনে হচ্ছে। আর ভাই আমার এমনিতে মানে মোবাইল দিয়ে ভিডিওটা করছি তো, আর মানে হিলছে একটু, আর হেলমেটটা আমার মানে খাপে খাপ না, একটু বড়, তার জন্য হিলিয়ে মানে নিচে নেমে পড়ছে, যে গাড়ি দেখতে পাচ্ছ। তো ভাই সেই টান একটা টান নিয়ে, হ্যাঁ ভাই সেই টান, সেই সেই, ও ভাই কি টান রে ভাইয়া, ও ভাই কি টান, ওয়া ভাই ওয়া সেই টান। তো ভাই কি বলবো, সেই টান, সেই সেরা লাগছে। তোমরা বোধহয় মোবাইলে ক্যামেরায় দেখে বুঝতে পারবে না, কিন্তু সেরা টান ভাই। আর এমনিতে আমার হেলমেটটা বড়, আর মোবাইলে ভারে সামনে নেমে পড়ছে। ভিডিও করতে গেলে গোপ্রোই করতে হবে তেমন হচ্ছে। বাবারে বাড়ি কোনো কিছু যাচ্ছে ইচ্ছা। তো MAX 100 গাড়িটা কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। বেশ ভালোই লাগছে গাইস, কি বলবো তোমাকে। তো গাইস ভিডিওটা আজকে এটাই শেষ করছি, তো আবার নেক্সট ব্লগ নিয়ে আসছি তোমাদের জন্য শীঘ্রই। তো আজকে ভিডিওটাই পর্যন্তই, বাই বাই।